এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার প্রচুর বেড়ে গেল আন্তর্জাতিক বাজারে পাকা সোনার দাম। আবারও বাড়তে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম বাড়ানোর পর অনেকটাই কমে গিয়েছিল বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। তবে আজ আবারও এক ধাক্কায় অনেকটাই বেড়ে গিয়েছে আন্তর্জাতিক বাজারে বার সোনার দাম। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো নয় টাকা চুয়াত্তর পয়সা। বন্ধুরা, আজকে গত চার দিন পর এক ধাক্কায় স্বর্ণের দাম বেড়েছে প্রতি কেজিতে বিরাশি হাজার পাঁচশো ষাট টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে তেইশ ডলার ষাট সেন্ট, যা বাংলা টাকায় দুই হাজার পাঁচশো উনানব্বই টাকা। পাশাপাশি আটশো দশ টাকা দাম বাড়িয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লক্ষ একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার একশো সাতষট্টি টাকা। বন্ধুরা, এর আগে গত আটই এপ্রিল আন্তর্জাতিক বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম ছিল ছিয়ানব্বই হাজার তিনশো বিশ টাকা, যা গত দশ দিনে বেড়েছে এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে তেজাবি স্বর্ণের দাম কমলে দেশের বাজারেও স্বর্ণের দাম কমানো হয়। বর্তমানে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনও অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি কেজি স্বর্ণের দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে বিভিন্ন ক্যারেট অনুযায়ী আঠারো ক্যারেট, একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া বর্তমানে বাংলাদেশে স্বর্ণের দাম কত টাকা নির্ধারণ করা উচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে দুই হাজার তিনশো তিরাশি দশমিক আট শূন্য ডলার বা দুই লাখ একষট্টি হাজার পাঁচশো আটানব্বই টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে ছিয়াত্তর দশমিক ছয় চার ডলার বা আট হাজার চারশো দশ টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার ছয়শো বিয়াল্লিশ দশমিক এক দুই ডলার বা চুরাশি লাখ দশ হাজার সাতশো ছয় টাকা। আজকে নয়শো একাত্তর টাকা দাম বাড়িয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে আটানব্বই হাজার নিরানব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম দশ হাজার আশি টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার ছয়শো বিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম আট হাজার দুশো পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম ছয় হাজার আটশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার তিনশো আটচল্লিশ টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার তেরো টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম ছয় হাজার চোদ্দ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম পাঁচ হাজার বারো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বারো হাজার দুশো আট টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার দুশো আঠাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম আশি হাজার একশো নব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম চুরানব্বই হাজার আটান্ন টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম উনানব্বই হাজার সাতশো ছেষট্টি টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম ছিয়াত্তর হাজার নয়শো বিয়াল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার একশো বাহান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কারের ক্ষেত্রে প্রতি ভরিতে সর্বনিম্ন তিন হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।